বিড়াল সম্পর্কে কিছু তথ্য। পরিচয়। বিড়ালের বৈজ্ঞানিক নাম FelisCatus. এটি স্তন্যপায়ী প্রাণী। স্বভাব খুব চঞ্চল ও বুদ্ধিমান, পরিষ্কার ও পরিচ্ছন্ন থাকতে পছন্দ করে। একা থাকতে পারলেও মানুষের সঙ্গ পছন্দ করে। খাবার মাছ, মাংস, দুধ সব বিড়ালের জন্য ভালো না, বিশেষ ক্যাট ফুড। উপকারিতা: ইঁদুর ধরতে সাহায্য করে, অনেকের মানসিক চাপ কমায়, ঘরে সঙ্গ দেয়। বৈশিষ্ট্য: রাতে ভালো দেখতে পায়, খুব দ্রুত দৌড়াতে পারে, পড়ে গেলেও বেশিরভাগ সময় পায়ে ভর করে নামে। গড় আয়ু সাধারণত বারো থেকে পনেরো বছর, যত্নে থাকলে আরও বেশি। ইসলামে বিড়ালকে একটি পবিত্র ও প্রিয় প্রাণী হিসাবে দেখা হয়। সংক্ষেপে বলছি। ইসলামে বিড়াল। বিড়াল পবিত্র, নাপাক নয়। ইসলামে বিড়াল নাপাক নয়। বিড়াল যদি কোনো পাত্রে পানি বা খাবার খায় সেটাও নাপাক হয় না। Hadith এ প্রমাণ, Nabi Muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বিড়াল নাপাক নয়, তারা তোমাদের আশেপাশে ঘোরাফেরা করে। তিরমিজি, আবু দাউদ। অজুর পানির বিধান। বিড়াল যে পানি পান করেছে সেই পানি দিয়ে অজু করা জায়েজ। বিড়ালের প্রতি দয়া। ইসলামে প্রাণীর প্রতি দয়া করা খুব গুরুত্বপূর্ণ। এক নারী বিড়ালকে খাবার না দিয়ে আটকে রাখায় শাস্তি পেয়েছিল। আর অপরদিকে এক ব্যক্তি পিপাসার্ত কুকুরকে পানি দেওয়ায় জান্নাত পেয়েছিল। এগুলো প্রাণীর প্রতি দয়ার শিক্ষা দেয়। বিড়াল নির্যাতন হারাম। বিড়ালকে কষ্ট দেওয়া, না খেয়ে রাখা বা অকারণে মারা গুনাহ। সাহাবীদের ভালোবাসা। সাহাবী AbuHuraira রাদিয়াল্লাহু তাআলা আনহু এর উপনামই ছিল বিড়ালের বাবা, কারণ তিনি বিড়াল খুব ভালোবাসতেন। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিড়াল ভালোবাসতেন। নবী বিড়ালের প্রতি দয়ালু ছিলেন এবং তাদের কষ্ট দিতে নিষেধ করেছেন। তিনি স্পষ্টভাবে বলেছেন, বিড়াল নাপাক নয়। একটি প্রচলিত গল্প সম্পর্কে সতর্কতা। অনেকে বলে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের জামার অংশ কেটে ফেলেছিলেন কারণ বিড়াল ঘুমাচ্ছিল। এই গল্পটি SahihHadith দ্বারা প্রমাণিত নয়। ইসলামের কথা বলার সময় সহি তথ্য বলাই সঠিক। সারসংক্ষেপ, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিড়ালকে ভালোবাসতেন। বিড়াল নাপাক নয়। বিড়ালের প্রতি দয়া করা ইসলামের শিক্ষা, নির্যাতন করা গুনাহ। Nabi Muhammad ﷺ কি বিড়াল পালতেন? না, নবী নিজে বিড়াল পোষার বা পালার কোনো সহি প্রমাণ নেই।
প্রচলিত ভুল ধারণা: নবী একটি বিড়াল পুষতেন, নবী নিজের কাপড় কেটে ফেলেছিলেন কারণ বিড়াল ঘুমাচ্ছিল। এসব গল্প SahihHadith দ্বারা প্রমাণিত নয়। সার কথা, নবী বিড়াল পুষতেন এমন সহি প্রমাণ নেই। নবী বিড়ালকে ভালোবাসতেন ও দয়া করতে শিখিয়েছেন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। ধন্যবাদ।